ঈদের মাসার মূল উদ্দেশ্য হচ্ছে গত এগারো বারো তারিখের যে ঘটনা এগারো তারিখে খুন যার বাবা এবং দাদা এরা প্রথমে পুলিশের কাছে জনের নামে এফআইআর করে দু তিনজন অ্যারেস্ট হওয়ার সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যা নিজে আমি চোখে দেখে এসেছি তার ক্ষতিপূরণও হয়নি এরা মূলত বিচার চান এবং এরা রাজনৈতিক কারণে নয় হিন্দু হওয়ার জন্যই এর বাবাকে এবং দাদাকে খুন করেছে এদের পরিবার সেবারেই তাই বলেছে অনেকের সামনে বলেছে আমার সামনেও আমি যেদিন যাই সেদিন বিষয়টা হচ্ছে এরা পুলিশের এগেনস্টে সিবিআই করার জন্য কলকাতাতে এসেছে কিন্তু যে কায়দায় এখানে কালকে ঘর ভাঙা হয়েছে ওনারা ছিলেন মহিলারা কতগুলো বাচ্চা নিয়ে হ্যাডসপ ওখানে তো তখন প্রথমে অন্য কেউ ছিল না ওদের বাড়ির দুজন নাবালক ছেলেই ছাত্র তারাই কিন্তু পুলিশকে প্রথম বাধা দেয় এর ফলে এক ঘন্টা সময় পেয়ে লয়ার বা বিজেপির নেতারা বিশেষ করে সজল ঘোষ তরুণজ্যোতি তেওয়ারী শঙ্কুদেব পন্ডা কৌস্তব বাগচি ইজুষ কানড়িয়া এবং আরো অনেকে আমাদের লয়ার সূত্রীল সহ অনেকে কৌস্তব সহ লয়ার সহ অনেকেই পৌঁছে আমাদের মহিলা লয়াররাও পৌঁছে সাধারণ মানুষও যুক্ত হয় জানার দেবাসীর জানাও আছে অনেক কিন্তু এরা একটা অসম সাই অন্সের সঙ্গে মাথা উঁচু করে নিজেদেরকে বিক্রি করে তিনবার তিন লক্ষ টাকা করে চেক নিয়ে সরকারি লোক পুলিশের লোক এডিএম গেছে এনার মা এবং এনার বৌদি এবং এনি নিজেও বলেছেন আমরা বিচার চাই আর এই সরকারের পুলিশের জন্য আমার বাবা দাদা খুন হয়েছে আমরা অন্য সবার সাহায্য জন্য। কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নিব না যে সাহায্য কলকাতা হাইকোর্ট কম্পেনসেশন করার জন্য তারা যে ফ্রিম্যান কমিটি করেছে জাতীয় মানবাধিকার কমিশন স্টেট রাজ্য মানবাধিকার কমিশন স্টেট লিগাল এইড লিগাল সার্ভিসেস এই অথরিটি এই তিনজনের প্রতিনিধি যে কম্পেনসেশন রেকমেন্ড করবে কোর্ট যে কম্পেনসেশন স্যাংশন করবে আমরা অধিকার আদায় করব আমরা কারো দয়া ভিক্ষা নিতে রাজি নেই বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার কালকে ঘটনার পরে এই ভাইকে চন্দন দাসের ভাই এবং হরগোবিন্দ দাসের পুত্র একে তুলে নিয়ে যায় তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে এ ফলস এফআইআর লেখায় এবং একে দিয়ে ভিডিও করে যে এর বাড়িতে পরশুদিন একটি কালো কালো না কি কালারে স্করপিও এসে জোর করে নাকি তার পরিবারের তুলে নিয়ে আসে মমতা যে মিথ্যা কথাটা বলেছে তার পক্ষে সাজানোর জন্য রাজীব কুমারের বাহিনী এটা করে পুলিশ চলে যাওয়ার পরে আজকে উনি ট্রেনে উঠে বহরমপুর থেকে বিধায়ক কাঞ্চন মৈত্র সহযোগিতা নিয়ে সরাসরি কলকাতা পৌঁছায় পৌঁছে উনার মাকে ফোন করে যে মা আপনি কোথায় আছেন ওরা যেহেতু গেস্ট হাউসে এই অবস্থা আমি আমার এখানে রেন্টাল হাউসে ওদেরকে তুলে নিই কালকে এখানে এমএলএ অশোক দিন্দা জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারা পাহারা দিয়েছে সারা আজকেও দুজন এমএলএ এদেরকে পাহারা দিতে পাহারা দেওয়া মানে নিরাপত্তার জন্য পুলিশের হাত থেকে এবং এদের হাত থেকে বাঁচানোর জন্য কারণ কালকে বিকেলবেলা সেকেন্ড হাফে হেয়ারিং আছে এদের কেসে এদের সপরিবারে এরা কোর্টে থাকতে চায় লয়াররা করবে এদের যে মনোনীত লয়ার তো এরা থাকতে চায় এরা বিচার পাওয়ার জন্য কলকাতা উচ্চ আদালতে এসেছে একে দিয়েও ফলস কমপ্লেন স্টেটমেন্ট করিয়েছিল ইতিমধ্যে একটু আগে ও স্টেটমেন্ট ভিডিও করে ছেড়েছে আপনারা পেয়েছেন আজকে আমার পাশে দাঁড়িয়েছেন যদি কিছু প্রশ্ন

মমতা পুলিশ হারিয়ে ফেলেছে কেউ পশ্চিমবঙ্গ পুলিশও বলে না কলকাতা পুলিশও বলে হিন্দুদের দরদি হিসেবে পাশে দাঁড়িয়েছে এই লোকগুলোকে যদি কালকে সজল তরুণজ্যোতি কৌস্তব শঙ্কু সূর্যনীলরা তীজুস খানোয়ারা না সাপোর্ট করতো করতো কালকে ওদের তো তুলে নিয়ে চলে যেত